তো হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো ভাই আজকে কিছু কথা বলবো শুধু আমার নিয়ে। এবার আমার নিয়ে কি কথা, সেটা হচ্ছে যে ভাই আমি যে ইউটিউব চ্যানেলটা খুলছি ভাই, সেটা খোলার আমার তিরিশ দিন হয়ে গেছে, এক মাস হয়ে গেছে। তো ভাই এখনও একশোটা সাবস্ক্রাইবার পূরণ হয়নি ভাই। তো ভাই ইউটিউব চ্যানেল আমি খোলার আগে যে ভাবছি যে, আপনারা তো সবাই জানেন ভাই, মানুষ যেটা ভাবে তার উল্টাটা হয় ভাই। আমি ইউটিউব চ্যানেল খোলার আগে ভাবছি যে আমি ইউটিউব চ্যানেল খোলার আগে ভাবছি যে আমারও ভিডিও পোস্ট করব, ভিডিও করব, ভিডিও ছাড়বো, তো আমার সাবস্ক্রাইব হয়ে যাবে, ভিউজ হয়ে যাবে, লাইক হয়ে যাবে, কমেন্ট হয়ে যাবে। ভাই আসলে সেটা না ভাই। মনে করো এখন আপনাদেরকে আগে এটা বুঝাই যে ইউটিউব চ্যানেল খোলার পরে ইউটিউবের প্রসেসটা কি থাকে আর কি। মনে করো ইউটিউব চ্যানেল একটা আপনি খুললেন নতুন আর কি, তো ভাই ইউটিউব চ্যানেলটা খোলার পর সেটার একটা প্রসেস থাকে। যেমন একটা টাইম দেয় ইউটিউব থেকে যে আপনাকে তিনশো পঁয়ষট্টি দিন দেওয়া হচ্ছে যে এই দিনের মধ্যে আপনাদেরকে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে হবে। তার নিচে একটা প্রসেস থাকে যে তিনশো পঁয়ষট্টি পঁয়ষট্টি দিনের মাঝখানেই আপনাকে পূরণ করতে হবে চার হাজার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। ওয়াচ টাইমটা যেমন আপনাদেরকে বুঝিয়ে দিই একটু। মনে করো আপনি চার মিনিটের একটা ভিডিও তৈরি করলেন, ভিডিওটা তৈরি করার পর ওটাকে পোস্ট করলেন, পোস্ট করে আপনি সেই ভিডিওটা মানুষ দেখবে, মানুষ দেখার পর মনে করো সেটাতে ওই হিসাবে আর কি ওয়াচ টাইমটা আপনাদের ইউটিউবে অ্যাড হবে আর কি। মনে করো মনে করো ওয়াচ টাইম, মনে করো আপনি যে ভিডিওটা তৈরি করছেন সেই ভিডিওটা মানুষ মানুষ দেখবে, সেই ভিডিওটা থেকে আপনাদের ওয়াচ টাইম তৈরি হবে। যতক্ষণ মানুষ দেখবে ততক্ষণ আপনাদের লাভ। তো ভাই আপনাদেরকে এটা কথা বলবো, যারা যারা ইউটিউব চ্যানেল চালু করেছেন আর চালু করতে চান তারা চালু করুন আর ট্রাই করুন, আপনারাও পারবেন। তো ভাই আমাদের অতটা আর কি পাচ্ছি না ভাই, পাচ্ছি না আর কি করতে, তার জন্য আপনাদেরকে বলতে এই ভিডিওটা করলাম আর কি, যে আপনারা ভাই আমাকে সাবস্ক্রাইব করুন ভাই, আমাদের পাশে থাকুন ভাই। আমি আর আমিও একদিন কিছু করতে পারবো ভাই। ভাই আমার এটাই স্বপ্ন যে ভাই আমিও একদিন ছোটো মোটো একটা ইউটিউবার হবো ভাই। তো এটা আমাদের আমার আশা আর কি, যে আমিও একটা, আমার এটা স্বপ্ন যে আমিও একদিন ছোটো মোটো একটা ইউটিউবার হবো, হতে পারবো, ট্রাই করবো তো হবো, তো হতে পারবো আপনাদের সাহায্য করলে, আপনারা সাহায্য করলে ভাই। আপনারা যে আমাকে আমাদের পাশে থাকেন, আমাকে সাহায্য করেন, আপনাদের আপনারা যে আমাদের পাশে থাকেন ভাই, তো আমি একদিন পারবো। আপনারা যে আমার পাশে থাকেন, আমি ছোটো কেন একদম বড় ইউটিউবার বানতে পারবো, হতে পারবো। তো আপনাকে এটা বলবো যে আপনারা সাবস্ক্রাইব করুন ভাই, আর আমাদের আমার পাশে থাকুন ভাই। যে ভাই একটা ইউটিউব চ্যানেল খুলছি, ইউটিউব চ্যানেলটা খোলার এক মাস হয়ে গেলো, এখন এক হাজার একশোটা সাবস্ক্রাইবার পূরণ করতে পারিনি ভাই। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কি ভাই, ওয়াচ টাইম তো আমার এখনো চালুই হয়নি ভাই, শুধু সাবস্ক্রাইবগুলোই পূরণ করতে পারিনি ভাই।
তো ভাই আমার তো মাঝে মধ্যে আমার মনে হয় যে আমি ইউটিউব চ্যানেলটা ব্যান করে দিই ভাই, আর করবো না, ভিডিও ছেড়ে দিই। তো ভাই আমার একটা মনে জুনুন আছে ভাই যে আমিও একদিন বড় ইউটিউবার হবো, ইউটিউবার হবো, পারবো হতে, তার জন্য আর কি ভিডিও করতেছি ভাই। আপনাদেরকে বলা বলার জন্য এই ভিডিওটা করলাম ভাই, আমার মনের ফিলিংসটা আপনাদেরকে জানার জন্য এই ভিডিওটা করলাম ভাই, যে আপনারা আমাকে সাপোর্ট করুন, আমাদের পাশে থাকুন, আমাকে সাবস্ক্রাইব করুন ভাই। করে আমার আমারও একদিন স্বপ্ন আছে বড় ইউটিউবার হবো, তো সাবস্ক্রাইব করুন। আপনারা সাবস্ক্রাইব করলে, আপনারা পাশে থাকলে আমি পারবো ভাই।